এটা আমার দিদির নতুন বাড়ি, শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গল। গৃহপ্রবেশের পুজো চলছে।
তৃতীয়া মাসামাম তিথু।
তৃতীয়া মাসামাম তিথু
আপনার আপনার ধার্মিক গোত্র না কাশ্যপ গোত্র?
কাশ্যপ গোত্র।
আচ্ছা, আপনার বলেন কাশ্যপ গোত্রস্য।
কাশ্যপ গোত্রস্য।
আপনার নিজের নামটা বলে না?
অশেষ সরকার।
বলে দেব শর্মানো।
দেব সম্মান।
আপনার বলেন যে কাশ্যপ গোত্রায়া, আপনার নিজের নামটা বলে নেন। হ্যাঁ, বলো দেবী নব গৃহ প্রবেশ নিমিত্ত বাস্তু সর্বদোষ প্রশমন কাম বাস্তু ব্রহ্মা বিষ্ণু লক্ষ্মী সাবিত্রী শিব পূজন তদ মহং কর্মহং করিষ্যামি।
নব গৃহ প্রবেশ নিমিত্ত বাস্তু সর্বদোষ প্রশমন কাম বাস্তু ব্রহ্মা বিষ্ণু লক্ষ্মী সাবিত্রী শিব পূজন তৎ মহং কর্মহং করিষ্যামি।
হ্যাঁ, বলে নমো অং কতবৈষ্ণব গণপত্যাদি না দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বাস্তু পূজা কর্মণি।
নমো।
অং পরিণাম ভবন্তু ধুবন্তু, অং পরিণাম ভবন্তু ধুবন্তু, অং পরিণহম ভবন্তু ধুবন্তু, অং পরিণাম অং পরিণহম অং পরিণহম। অং জয় ধনি মাতৃ সহ আং সতী নৈদা বেদ সবা সতী না পূজা সতী নস্তকর্ষণ সতী।
হাই, আমি দিদির গৃহপ্রবেশের পুজো রিসেপশনে আসতে পারিনি, তাই আজ এলাম দিদির বাড়ি দেখতে।
সরকার ভবন।
চলো তোমাদেরও সবাইকে দিদির বাড়িটা ঘুরিয়ে দেখাই, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। গ্রাউন্ড ফ্লোর থেকে এসে গেলাম ফার্স্ট ফ্লোরে। এটা দিদির ড্রয়িং রুম, খুব সুন্দর সাজিয়েছে, বেশ বড় ড্রয়িং রুমটি। এটা দিদির পেট ন্যান্সি ডগি, আর রাইট সাইডে দিদির ছেলের বেডরুম। ড্রয়িং রুমটি খুবই বড়। এবার রাইট সাইডে রয়েছে কিচেন, ওপেন কিচেন। তারপর সাইডে একটা বেডরুম, মেয়ের বাথরুম, এই সাইডে দিদির রুম। এবার এসে যাব দিদির সেকেন্ড ফ্লোরে বালকনিতে। খুব সুন্দর বালকনি, এখানে বেশ বসে থাকা যায়, আর গাছ দিয়েও সাজিয়েছে। ওপরটা দেখুন, একদম আকাশটা দেখতে পাওয়া যায়, খুবই সুন্দর। এবার নিয়ে যাব একদম ওপরে রুফটপে। এখানে দিদি পদ্ম ফুল লাগিয়েছে, রজনীগন্ধা, অল ভ্যারাইটি ফ্লাওয়ার্স। একটা গোল টেবিল আছে, এখানে বসে আড্ডা মারা যায়, ওপেন। এটি দিদির ঠাকুর ঘর। এবার এসে যাব রিসেপশনের দিনে। দিদি বন্ধু বান্ধবরা সব এসে গেছে, সবাইকে রিসিভ করছে।
তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগছে দিদির বাড়ি? I hope খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর সাজিয়েছে।
আসো বৌদি, খেয়ে নাও। পয়সা দিয়েছে দাদা? হ্যাঁ, আসো। আরে বুফে তো, খেয়ে নাও, আসো।
নতুন বাড়ি তো এখনো ঠিকভাবে ঠিক গুছিয়ে উঠতে পারেনি, এখনো বাড়ির সাজগোজ সব চলছে, অনেক জিনিসপত্র এদিক ওদিক পড়ে আছে।
আচ্ছা নিয়ে নাও, কন্টেনার আছে। কখন আসছিস? ও আয়। হ্যাঁ, এটা নিচতলাটা। এখানে একটা রুম
গ্রাউন্ড ফ্লোরে বেশ বড় বড় দুটো রুম আছে। তো সব আপনাদের ঘুরিয়ে দেখালাম।
আর এই একটা রুম, এটাতে মাল টাল রাখা হয়েছে।
ओके फ्रेंड्स, बाय, मिलते हैं मेरे नेक्स्ट वीडियो में। সরকার ভবন।